আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে ডাল দিয়ে খাসির মাথা এবং কলিজা এবং কিছু মাংস দিয়ে একটা মুড়িঘণ্টর মতো করব। আমি খাসির মাথাগুলো এভাবে সুন্দর করে ধুয়ে রান্নার জন্য প্রসেসিং করে নিয়েছি। খাসির হাড্ডি দিয়ে মুড়িঘণ্ট করার জন্য আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, মুসুরির ডাল, ছোলার ডাল আর মুগ ডাল। মুগ ডালগুলো আমি ভালোভাবে ভেজে ধুয়ে রেখেছি, আর এগুলো হলো ছোলার ডাল। তিন চার ঘন্টা আমি ভিজিয়ে নিছি। আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ করে, কিছু পেঁয়াজ কুচা, লবণ, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ কিছু তেল দিয়ে দিব, কিছু গরম মশলা। এগুলো তো খাসির হাড়, জিবরা, কলিজা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে আমি ডাল দিয়ে রান্না করব। এখন ঢাকনা দিয়ে দেব, একটু পানি দিয়ে দেব প্রথম পর্যায়ে। এখন আধা ঘন্টার মতো কষায় নেব এগুলা, ঢাকনা দিয়ে দেব। মাঝে মাঝে এসে চেক করে নেবেন। কষানো হয়ে গেছে, এই যে হাড্ডি থেকে মাংস খুলে গেছে। ডাল দিয়া খাসির মাথা বা কলিজা যে কোনো জিনিসে রান্না করলে এই যে এইভাবে আগে সিদ্ধ করে তারপরে ডাল দিয়ে রান্না করতে হয়। একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নার জন্য তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, এখানে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচা দিয়ে দেবো, তেজপাতা, গরম মশলা, মাংস মশলা দিয়েছিলাম। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি রসুন বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা দুই টেবিল চামচ, বাটা দেড় টেবিল চামচ, মরিচ বাটা দুই টেবিল চামচ, মিশিয়ে দিই। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো।
মিডিয়াম সাইজের দুটো টমেটো এর সাথে মশলার সাথে কষায় নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, ডালগুলো দিয়ে দেব। প্রথম পর্যায়ে আমি ছোলার ডালটা দেব। এটা দুই মিনিটের জন্য একটু রান্না করে নেব, পরে বাকি ডালগুলো দেব। পানি দিয়ে দেব, না দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এই যে আমার ডালগুলো একটু হালকা নরম হয়ে গেছে, এখন বাকি ডালগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা একটা ডাল দিয়েও করা যায়, কিন্তু আমি তিন রকমের ডাল দিছি, এতে করে তরকারির টেস্টটা ভালো আসে। মিক্স করে দেব। দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দেব। ডালগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। সিদ্ধ ভালোভাবে রান্না করার জন্য আমি এখন গরম পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। অফ ক্যামেরার পিছনে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ ডাল লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই পর্যায়ে এখন মাংস হাড্ডিগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে।
আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, কাঁচামরিচ দিয়ে দেব। আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেন নাই, আমার নিয়মে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ অনেকটাই মজা হয়। অনেকেই দিয়ে আগে ডাল সিদ্ধ করে নেয়, এতে করে প্রপার টেস্ট পাওয়া যায় না। এভাবে ডাল কষায় রানলে মজা হয় বেশি। একটু গরম মশলা দিয়ে দেব এক টেবিল চামচের মতো। খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মাশাআল্লাহ অনেকটাই ইয়ামি। আর মাত্র দুই মিনিটের মতো রান্না করবো, আর ঢাকনা দেবো না। এই যে দেখেন ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। রুটি ও ভাতের সাথে বেশ জমে যাবে। আমার রান্নাটা শেষ। যে যেখানে আছেন ভালো থাকেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন এবং একটা লাইক দিয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।